আপনি দেখবেন অযথা যে ঐকমত্য কমিশনের দিনের পর দিন আলোচনা হয়েছে এক বছরের সময় ধরে, এখন বলা হচ্ছে ঐকমত্য কমিশন নাকি প্রতারণা করেছে। কি প্রতারণা করলো? আমরা পার্টিসিপেট করেছি সেখানে। We participated for a long standing period of hours and days, months after months, together we discussed. এখন বলা হচ্ছে প্রতারণা করেছে। নিজের কথা শুনলেই আর প্রতারণা হবে না, আর কথা না শুনলেই প্রতারণা হয়ে যাবে। কেন কথা শুনতে হবে ঐকমত্য কমিশনকে? ঐকমত্য কমিশন তার সিদ্ধান্ত আমাদেরকে জানিয়েছে, যা আলোচনা হয়েছে এই ব্যাপারেই তো সিদ্ধান্ত নিয়েছে। এখন প্রশ্ন হলো, আমি মতদ্বৈততা করেছি একটা বিষয়ে, আমার মতদ্বৈততা ঐকমত্য কমিশন শুনে নাই, নাও তো শুনতে পারে। ঐকমত্য কমিশন আমার মতদ্বৈততা পুরোপুরি শুনবে কেন? জামাত ইসলামী এখানে মতদ্বৈততা করেও ডিসেন্টিং নোট দিয়েছে। কোথায় আমাদের ডিসেন্টিং নোট তো ঐকমত্য কমিশন শুনে নাই। তাই বলে তো আমরা ঐকমত্য কমিশনকে এটা বলছি না যে তারা প্রতারণা করছে, নাও তো শুনতে পারে। কমিশনের তো এখতিয়ার থাকতে হবে। একটা কমিশন যদি তার সিদ্ধান্ত নিতে না পারে, আমাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিলেই আমরা এটাকে প্রতারণা বলে আখ্যায়িত করি, তাহলে তো কমিশনকে ফাংশন করবে কি করে? কি করে এটা সামনের দিকে অগ্রসর হবে? আর যখন পক্ষে বলা হবে তখন ঐকমত্য কমিশন সঠিক সিদ্ধান্ত নিয়েছে, আর যখন বিপক্ষে বলা হয়েছে তখন ঐকমত্য কমিশন নাকি প্রতারণার আশ্রয় নিয়েছে। আমি মনে করি যে দলেই হোক না কেন, আমরা যারা পার্টিসিপেট করেছিলাম, কেন আমি এই কথা আপনাদেরকে বলছি, কারণ লং স্ট্যান্ডিং পার্টিসিপেট করেছি আমি নিজে। সেখানে আমরা যে সমস্ত মতামত দিয়েছিলাম, ঐকমত্য কমিশন ওই মতামতের কিছু অংশ ডিলিট করে দিয়েছে। হতেই পারে আমরা যে মতামত দিয়েছি এটার কিছু অংশ ডিলিট করার এখতিয়ার তো ঐকমত্য কমিশনের আছে, তারা চাইলে এটা ডিলিট করতে পারে, অ্যাকসেপ্ট নাও করতে পারে। একইভাবে অন্যান্য দলেরও কিছু বিষয় ঐকমত্য কমিশন অ্যাকসেপ্ট করে নাই, করতেই পারে। এবং সেই বিশেষ কারণে এখন এসে ঐকমত্য কমিশনকে যদি আমরা প্রতারক বলি, তাহলে আর গণ অভ্যুত্থানের প্রতি শ্রদ্ধা থাকে কোথায়? সরকার এবং সিস্টেমের প্রতি নতুনত্ব থাকে কোথায়? এই জন্য আমরা বলছি এই ধরনের টার্ম শব্দ ব্যবহার না করে বরঞ্চ আরও অনেক বেশি সোভার আন্ডারস্ট্যান্ডেবল ডিসকাশনে আসা উচিত, অন্যথায় everybody will be in difficulty. দেখুন, জুলাই সনদ বিষয়টা অনেক কিছু আলোচনার সারাংশ। এই যে সারাংশটা এখানে এসেছে, এই সারাংশটা কিভাবে বাস্তবায়িত হবে এই মর্মে দুটা প্রস্তাব দিয়েছে, প্রস্তাব এক, প্রস্তাব দুই। প্রস্তাব একে বলা হয়েছে একটা ড্রাফট হবে, ড্রাফটটা গণভোটে যাবে। প্রস্তাব টুতে বলা হয়েছে একটা তফসিল হবে, তফসিলটা গণভোটে যাবে। তো প্রস্তাব একে যে ড্রাফট দেওয়া হয়েছে এটা যদি অ্যাকসেপ্ট হয় তাহলে সংবিধান সংস্কার সভায় এটাকে গ্রহণ করা হবে, যদি জনগণ এটাকে অ্যাকসেপ্ট করে। আর প্রস্তাব টুতে বলা হয়েছে তফসিলে উল্লেখিত বিষয় যদি পাশ হয় গণভোটে তাহলে এটাকেও অ্যাকসেপ্ট করা হবে সংবিধান সংস্কার সভায়। সংবিধান সংস্কার সভা অ্যাকসেপ্ট করার পরে সংবিধান সংস্কার সভার দায়িত্ব এখানেই শেষ বলে গণ্য হবে। পরবর্তীতে সাধারণ যে পার্লামেন্ট থাকবে সেই পার্লামেন্ট তার যাত্রা শুরু করবেন। একটা গণ অভ্যুত্থানের পরে এইরকম একটা সংস্কার প্রস্তাব নেওয়া হবে, এটা পাশ হবে, এটাই তো স্বাভাবিক, এটাই এক্সপেক্টেড। কিন্তু সে এক্সপেক্টেডের জায়গাটুকুকে এখন মনে হচ্ছে বাংলাদেশে একটা স্বাভাবিক সুস্থভাবে 5 বছর পর পর নির্বাচনের মাধ্যমে যেভাবে সরকার পরিবর্তন হয়, এভাবেই মনে হয় পরিবর্তন হয়েছে। That was a misunderstanding. একটা গণ অভ্যুত্থান তো হয়েছে, হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে, হাজার হাজার মানুষ সেখানে পঙ্গু হয়েছে। এরপরে একটা রিফর্মের এজেন্ডা আসছে, সেই রিফর্ম এজেন্ডাটা অ্যাকসেপ্ট হয়েছে, কেউ কেউ দ্বিমত পোষণ করেছেন। তো রিফর্ম এজেন্ডা আমি দ্বিমত পোষণ করলাম, তাই বলে কি রিফর্ম এজেন্ডা মানুষের কাছে যাবে না? আমি দ্বিমত পোষণ করলাম সংস্কারের ব্যাপারে কোনো কোনো এজেন্ডায়, তাই বলে কি মানুষ ভোট দেবে না? মানুষ কি গণভোটে সেটা অ্যাপ্লাই করতে পারবে না? ঐকমত্য কমিশন বলবে নাকি যে কে ডিসেন্টিং দিয়েছে, কে ডিসেন্টিং দেয় নাই? ফলে এখানকার বিষয়টা স্পষ্ট, ঐকমত্য কমিশনকে ব্লেম করার যে পদক্ষেপ নেওয়া হচ্ছে, আমি মনে করি এটা ঐকমত্য কমিশন যে কষ্ট করে পরিশ্রম করে এত সময় নিয়ে একটি ডকুমেন্ট তৈরি করেছে, এটার প্রতি সম্পূর্ণ ডিসরেসপেক্ট শো করা হচ্ছে, অসম্মান শো করা হচ্ছে, অশ্রদ্ধা করা হচ্ছে। আমাদের সকলকেই শেষ পর্যন্ত জুলাই অভ্যুত্থানের প্রতি, ওই স্পিরিটের প্রতি আমাদের সকলেরই খেয়াল রাখা দরকার, যেন এটা কোনোভাবেই ব্যাহত না হয়।